কৌশিকীর প্ল্যানে জ্যাস আর স্বয়ম্ভুকে জামাইষস্টি খাওয়াতে রাজি হলো শকুন্তলা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বৈদেহী মুখার্জি সকালবেলায় ঘুম থেকে উঠে দেখে যে মেহেন্দি সারা ঘর ঝাড় দিচ্ছে আর সেই নোংরাটা আবার তুলছে। এসব দেখার পর বৈদেহী বলে, কি করছো তুমি এসব মেহেন্দি? তোমার কি পুরো মাথাটাই খারাপ হয়ে গেছে নাকি বলো তো? মেহেন্দি তখন বলে, না মাম্মি, মাথা খারাপ কেন হবে, আমার একদম মাথা ঠিক আছে। আসলে দিদিকে তো দেখলাম যে সারাটা ঘর তারপর বাড়ি প্রত্যেকটা জিনিস কোনায় কোনায় ও পরিষ্কার করতো, খুব যত্ন করতো এই বাড়িটাকে। আজকেও ও এই বাড়িতে নেই আর এই বাড়ির সমস্ত কোনায় কোনায় অলরেডি নোংরা পড়ে গেছে। তাই ভাবলাম আজ আমি নিজেই ঘরটা একটু পরিষ্কার করি। কেন, আমি কি কিছু ভুল করেছি? বৈদেহী মুখার্জি বলে, কি দরকার এসব করার, আমি তো সেটাই বুঝতে পারছি না। শিবানী কি নেই নাকি? মেহেন্দি বলে, হ্যাঁ শিবানীদি তো আছে, শিবানীদি আমাকে বুঝিয়ে দিচ্ছিল কিভাবে কি করলে সব থেকে ভালো হবে, কারণ আমি তো নিজের বাপের বাড়িতেও এই সমস্ত কাজ করিনি, তো আমার এই সব কাজে একদমই কোনো আইডিয়া নেই। বৈদেহী বলে, আইডিয়া যখন নেই তখন এই সমস্ত কাজ তোমাকে করতে কে বলেছে? আমি একটা কথা কিছুতেই বুঝতে পারি না মেহেন্দি, তুমি যে কি লাভ পাও কে জানে। এর মধ্যেই মেহেন্দি বলে, আমাকে এ সমস্ত শিখতে দিন মাম্মি, সংসারের দায়িত্ব নেওয়াটা উচিত। সংসারের দায়িত্ব যদি না নেই তাহলে কি করে হবে বলুন তো? এরপর বৈদেহী মুখার্জি বলে, সত্যি আমার আর কিচ্ছু বলার নেই, সমস্ত কিছু সীমা তুমি ছাড়িয়ে গেছো। এরপর উৎসব ঘুম থেকে উঠতেই বৈদেহী মুখার্জি জিজ্ঞেস করে, কী রে উৎসব, এতটা বেলা হয়ে গেল? উৎসব তখন বলে, কি করব মাম্মি, আমার এমনিও ভালো লাগছে না, খুব ফ্রাস্ট্রেশন লাগছে। আর তখনই এরপর বৈদেহী মুখার্জি বলে, সে তো হবেই, সব কিছু পরিবর্তন হয়ে গেছে। উৎসব তখন বলে, বিশেষ করে এই মেহেন্দির এই বারবারন্ত আমার আর সহ্য হচ্ছে না, সব লিমিট ক্রস করে যায় মাঝে মধ্যে, এত রাগ হয় সেটা আর বলার কথা না, ওর সাথে এক ঘরে টেকা যায় না। সেই জন্যই মেহেন্দি বলে, ওই জন্যই তো তুমি আমার ঘরে কালকে ঘুমাওনি, কালকে আলাদা ঘরে ঘুমিয়েছিলে, তা ভালো হয়েছে, যা খুশি করো, তাতে আমার কিছু যায় আসে না। উৎসব বলে, মেহেন্দি তুমি কিন্তু অতিরিক্ত বার বেড়েছো, উল্টো পাল্টা যা মনে আসছে বলে যাচ্ছ, তুমি কাজটা মোটেও ঠিক করছো না। মেহেন্দি তখন বলে, কি করব, তুমি কি কোনো অপশান রেখেছো? অপশান তো রাখোনি, তাই বাধ্য হয়ে আমাকেও এগুলোই করতে হচ্ছে। একটা কথা মনে রেখো উৎসব, আমি এই সংসারটাকে সাজাতে চাইছি, গোছাতে চাইছি, সেখানে সাহায্য করতে না পারো বাগড়া দিতে এসো না, সেটা আমি সহ্য করব না। আর এরপর উৎসব বলে, আমি কয়েকদিনের জন্য কলকাতার বাইরে যেতে চাই মাম্মি, আমি যেতে চাইছি। আর তখনই মেহেন্দি বলে, সে তুমি যেখানেই যাও না কেন আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু জামাই ষষ্ঠীর দিন তোমাকে এখানে ফিরে আসতে হবেই, তুমি কিন্তু এখানেই ফিরে আসবে, স্বয়ম্ভুদার পাশে বসে একসাথে তুমি জামাই ষষ্ঠী খাবে। আর এটা শোনার পরেই উৎসব বলে, অসম্ভব, আমি কোনোদিনও ওই স্বয়ম্ভুর পাশে বসে জামাই ষষ্ঠী খাবো না, ইম্পসিবল একটা ব্যাপার। তখনই দেবুদা বলে, উৎসব যখন যেতে চাইছে না, তুমি ওকে জোর করে নিতে চাইছো কেন মেহেন্দি? তুমিও তো কিছু কম যাচ্ছ না, বাড়াবাড়িও তো তুমিও করছো।
মেহেন্দি তখন বলে, দেবুদা আপনি এসবের মধ্যে ঢুকবেন না, এখানে আমি আর উৎসব কথা বলছি তো, এই ব্যাপারটা না হয় আমাদেরকেই সামলাতে দিন। এর মধ্যেই দেবুদা বলে, উৎসবকে আমি খুব ভালোভাবে চিনি, ও কোনোদিনও স্বয়ম্ভুর সাথে বসে এক টেবিলে খাবার খাবে না। এর মধ্যেই মেহেন্দি বলে, চ্যালেঞ্জ করেছি, হ্যাঁ উৎসব আর স্বয়ম্ভুদা পাশাপাশি বসে খাবেই, দেখি এই চ্যালেঞ্জে আমি কি করে হেরে যাই। কৌশিকী তখন বলে, চ্যালেঞ্জে হারবে না, আমি জানি মেহেন্দি তুমি এই চ্যালেঞ্জে ঠিক পাশ করবে। আরে বাবা, আমি সেটা খুব ভালো মতন জানি। বৈদেহী বলে, কৌশিকী তুমি আর মেহেন্দিকে আশকারা দিও না। এর মধ্যেই মেহেন্দি যা শুরু করেছে সেটা আর মেনে নেওয়া যাচ্ছে না। মেহেন্দি তখন কথা বলতে থাকে আর বলে, সবথেকে বড় কথা হচ্ছে আমি এখন এই সংসারের জন্য কিছু করে খুব হ্যাপি আছি, আমি আমার এই হ্যাপিটা নষ্ট করতে চাই না। তার মধ্যেই উৎসব বলে, তোমার যা ইচ্ছা করো, আমি আর একটা কথাও তোমার সাথে বলবো না। এর মধ্যেই উৎসব চলে যায়। বৈদেহী তখন বলে, আজকাল তুমি আমাকে বেশ মা বলে ডাকছো, ডাকটা শুনতে খুব ভালো লাগছে, কিন্তু মাঝে মধ্যে যা করছো সেটা মেনে নেওয়া যায় না। এরপর সবাই চলে গেলে তখনই কৌশিকের কাছে হেল্প চায় মেহেন্দি আর বলে, বড়দি আপনি আমাকে একটা বুদ্ধি দিন না, কি করে উৎসব আর স্বয়ম্ভুদাকে একসাথে বসে খাওয়ানো যেতে পারে। তখনই কৌশিকী বলে, তোমার মা রাজি হবে? আমার তো কোনোভাবেই মনে হয় না। তখন মেহেন্দি বলে, সেটাই তো ভাবছি, কি করে রাজি করানো যেতে পারে, আপনি একটা বুদ্ধি দিন না যদি কোনো কাজ হয়। কৌশিকী তখন বলে, ঠিক আছে, আমি ভাবছি কি করা যেতে পারে, একটা আইডিয়া মাথায় এসেছে। এরপর মেহেন্দির কানে কানে সেই আইডিয়াটা বলে দেয় আর সেই আইডিয়া শুনে মেহেন্দি কাজ করা শুরু করে। প্রথমেই পায় গুঞ্জনকে। গুঞ্জনকে পুরো বিষয়টা খুলে বলে, কিন্তু গুঞ্জন রাজি হয় না। আর তখন মেহেন্দি বলে, পারবে পারবে, তোমাকে পারতেই হবে, ফোনটা করো। এরপর ফোন করেছে শকুন্তলাকে আর তখনই বলে, কে বলছেন? গুঞ্জন তো প্রথমে বলেই দিচ্ছিল যে আমি গুঞ্জন বলছি, তার মধ্যেই ফোনটা কেটে দেয়। এরপর বলে, আমি ডিপার্টমেন্ট থেকে ফোন করেছি। পরের বার যখন ফোন করে শকুন্তলা বলে, কোন ডিপার্টমেন্ট আর কেনই বা আমাকে ফোন করেছেন? গুঞ্জন তখন বলে, আমি ডিপার্টমেন্ট থেকে বলছি, আপনাদের যত দোকান আছে কোম্পানি আছে রেড করা হবে। হ্যাঁ আমরা যাব ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে। আর এটা শোনার পরেই শকুন্তলা ভয় পেয়ে যায় আর বলে, কেন, আমরা কি করেছি যে আপনি আসবেন? দেখুন আপনি কিন্তু ঠিক করছেন না এটা। গুঞ্জন বলে, ঠিক করেছি কি ভুল করেছি সেটা আপনাকে বলবো না, আমরা এক্ষুনি আসছি। কথাটা শোনার পর শকুন্তলা ভয় পেয়ে যায় আর মনে মনে ভাবে, কি করবো আমি এখন? হ্যাঁ রে মৌমা, উপাসনা কি করি বলতো? মৌমা তখন বলে, আরে একটা কাজ করো না, এক্ষুনি মেহেন্দিকে একবার ফোন করে দেখো না, তাহলেই তো হয়, বাবাকে না হয় পরে ফোন করো, বাবাকে এসব বললে চিন্তা করবে। বলতে বলতে মেহেন্দি বলে, এই দেখুন বড়দি, মা অলরেডি ফোন করে দিয়েছে, ফোনটা ধরি। হ্যাঁ। কৌশিকী বলে, হ্যাঁ ধরো। এরপর শকুন্তলা ফোন করে বলে, মেহেন্দি আমাকে না এক্ষুনি ডিপার্টমেন্ট থেকে ফোন করে একজন বলল আমাদের যত কোম্পানি আছে যত বিজনেস আছে সব নাকি রেড করা হবে, আমি কি করি বলতো? তখন মেহেন্দি বলে, সে কি মা, এসব তুমি কি বলছো?
এইসব ব্যাপারে তো তোমাকে একজনেই সাহায্য করতে পারবে, সেটা হচ্ছে জগদ্ধাত্রী। তুমি তো জানোই যে ও এইসবে একেবারে পাকাপোক্ত। তুমি দেখলে না পিসেমশাইয়ের খুনিকে ঠিক কীভাবে সামনে নিয়ে আসলো? তুমি বরং ওর কাছে হেল্প নাও। আর বলেই ফোনটা কেটে দেয়। তারপর কৌশিকী বলে, কাজ তো হয়ে যাওয়ার কথাই, শোনো তুমি তাড়াতাড়ি একবার তোমার দিদিকে ফোন করে সবটা বলে দাও। এরপর জগদ্ধাত্রীকে ফোন করেছে মেহেন্দি আর বলে, দিদি তোকে একটা প্ল্যান মানে বলছি, তোকে কিন্তু অভিনয় চালিয়ে যেতে হবে। এরপর পুরো প্ল্যানটা শোনার পর জগদ্ধাত্রী বলে, এই আমার কিন্তু খুব ভয় লাগছে, আমি মনে হয় না পারবো। তখন মেহেন্দি বলে, পারবি পারবি, আমি রাখছি, হ্যাঁ মা তোকে ফোন করলো বলে। বলতে বলতে ফোন এসে গেছে জগদ্ধাত্রীর ফোনে শকুন্তলার। জগদ্ধাত্রী তখন ভয়ে কাঁপতে থাকে। স্বয়ম্ভু দেখে পুরো অবাক হয়ে যায়, বলে কি হয়েছে? জগদ্ধাত্রী বলে, চুপ করে এখানে দাঁড়াও। এরপরেই শকুন্তলা বলে, জগদ্ধাত্রী আমাকে না একজন ডিপার্টমেন্ট থেকে ফোন করলো আর বলছে আমাদের সমস্ত বাড়ি, তারপরে দোকান, অফিস সব নাকি মানে তদন্ত করবে, সব নাকি রেড করবে, আমার খুব ভয় লাগছে রে। জগদ্ধাত্রী বলে, সে কি মা, কী সব বলছো? শকুন্তলা বলে, তুই একবার দেখবি। এরপর জগদ্ধাত্রী বলে, তুমি তো জানো মা, তোমার জামাই মানে স্বয়ম্ভু একদমই পছন্দ করে না ওই বাড়িতে যাওয়া, হেল্প করা। ও কেনই বা করবে বলো, ওকে তো তুমি জামাই বলে মেনেই নাওনি, জামাইকে আপ্যায়নও করোনি, তাই ও এসব মেনে নিতে পারবে না বলে আমাকেও যেতে দেবে না। শকুন্তলা বলে, কি বলছিস জগদ্ধাত্রী? ঠিক আছে ঠিক আছে, তুই বল জামাইকে আপ্যায়ন করতে হলে কি করতে হবে, আমি সব করতে রাজি আছি, কিন্তু তুই না বলিস না মা, তুই আয় না, দেখ না তোর বাবারই তো বিজনেস বলে কথা বল, তোর বাবা এখন সুরাটে রয়েছে, ওখানে আমি ফোন করতে চাইছি না, তাহলে টেনশন হবে, তুই একবার আসবি? জগদ্ধাত্রী বলে, আগে তুমি আমার বরকে আপ্যায়ন করো, তারপরে আমি যাব। তখনই শকুন্তলা বলে, বেশ বেশ, আমি এবারে জামাই ষষ্ঠীতে স্বয়ম্ভুকে নেমন্তন্ন করলাম, ওকে নিয়ে অন্তত আসিস। আর মেহেন্দির এই প্ল্যানটা সাকসেসফুল হতেই জগদ্ধাত্রী নিজেও খুব খুশি হয়ে যায়।